আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো এটা মোটো G85 মোটো। এটা হচ্ছে আপনার মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুব ভালো একটা ফোন। এটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, কার্ভ ডিসপ্লে একটা ফোন, মাঝখানে পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা আছে। এটা যদি স্টোরেজটা দেখাই আমরা, এটা 12/256 GB plus 4 GB Moto G85। এটা front camera 32 megapixel camera, rear camera 50 megapixel plus 8 megapixel plus 12 megapixel. এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, মোটামুটি খুব ভালো একটা ফোন। যারা অল্প বাজেটের ভিতরে এরকম ফোন খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এটার ক্যামেরা কোয়ালিটি কোথাও যদি আমরা এটা রেখে দেই, কোনো কাচের উপরে রেখে দিলে বোঝাই যাবে না এটা ক্যামেরা না কাচ না ফোন। এত সুন্দর ক্যামেরা এটা। আমি যেটা দিয়ে ভিডিও করছি আর কি, তার চাইতে অনেক ভালো একটা ক্যামেরা এটা। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
দাম দেবেন।
খুব ভালো একটা ক্যামেরা। যদি ফ্রন্ট ক্যামেরাটা আমরা দেখাই, ফ্রন্ট ক্যামেরা খুব ভালো একটা ক্যামেরা দেওয়া আছে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের আরও ফোন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরও ফোন আছে, যাদের অন্য ফোন প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিলে অন্য ফোন যাদের প্রয়োজন তাদের দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।